দিয়ে আমাদেরকে আখেরাতকে প্রাধান্য দিতে হবে, এটা মাথায় রাখতে হবে। যে ব্যক্তি, যে বান্দা, যে ইমানদার আখেরাতকে প্রাধান্য দিয়ে দুনিয়াতে চলে, তিনি তো আল্লাহর ওলি, তিনি আল্লাহর ওলি। দুনিয়াকে প্রাধান্য দেন না, প্রাধান্যটা আখেরাত। যেমন আর একটা উদাহরণ দিচ্ছি, ভালো করে শুনেলেন। বাজারে অনেক দোকানদার আছেন, মসজিদও বাজারে আছে। মসজিদের যেসব দোকান ভাড়াটিয়া আছে, এই দোকানেও অনেক ভাড়াটিয়া আছেন, দোকানদারি করছেন। মসজিদের ভিতরে আজান হয়ে গেল, জামাত শুরু হয়ে গেছে, আপনি শুনতে পাচ্ছেন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। বলেন, আপনি দোকানদারি করছেন, খদ্দের দু চারটে আপনার দোকানে আছে, এটা হলো দুনিয়া। মসজিদের ডাক হচ্ছে খোদার, ওটা হচ্ছে আখেরাত। এই আখেরাতের ডাক, এদিকে আপনার খরিদ্দার আপনার দোকানে আছে, এটা দুনিয়ার ডাক। এই দুনিয়ার আখেরাতের এখানে টানাপোড়েন শুরু হয়েছে। ইমানদার, আমরা কোনটাকে প্রাধান্য দেবো?